যারা কুটিপাড়া না আসতে পারলে পেটের ভাত হজম হয় না, রাতে ঘুম আসে না, পটি ক্লিয়ার হয় না, তাদের কিন্তু সামনে একটা বড় দুঃখের দিন আসতে চলেছে। সেটা হচ্ছে এই সেই রাস্তা, এই সেই রাস্তা যে রাস্তায় হাঁটুর উপরে জল থাকে। আর এই হচ্ছে জলের বর্তমান অবস্থা, দেখতে পাচ্ছ জলটা ছিল অনেকটা নিচে, আর এখন অবস্থা হচ্ছে এইরূপ। মানে যে পরিমাণে বৃষ্টি আমাদের ঠাকুরনগরে হচ্ছে তাতে মাসখানেকও লাগবে না এই জল এই রাস্তায় উঠতে। আষাঢ় মাসের এক তারিখ থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এর মাঝখানে মাত্র ওই যে কালকে আর তার আগের দিন, এই দুদিন সকালে পোঙা ফাটা রোদ দিয়েছে, আর বিকালের থেকে আবার বৃষ্টি, মানে একবেলা রোদ একবেলা বৃষ্টি, এই দুদিন হলো। আর না হলে ছাব্বিশ দিন ধরে একটানা বৃষ্টি আমাদের ঠাকুরনগরে, সকাল রাত সব। তো এই যে যা জলের নমুনা, এই জল রাস্তায় উঠতে এক মাসও লাগবে না। আর এই যে যা রাস্তা দেখছো, এই রাস্তায় হাঁটু জল। আগের বছর যেমন হাঁটুর উপরে, মানে আমার হাঁটুর উপরে জল ছিল, এখান থেকে গাড়ি কিচ্ছু চলতো না, শুধুমাত্র ওই অটো ফটোগুলো চলতো, তাও দুই একটা নৌকা ছিল এই রাস্তায় আগের বার। তো এবারেও মনে হচ্ছে সেই দিন আসতে বেশি টাইম লাগবে না। আগের বার তো তাও অনেক দিন পরে ছিল, মানে দুর্গাপুজোর টাইমে হয়তো বা এখানে জল ছিল। তো এবার দেখছি দুর্গাপুজোও যেহেতু আগে, তো বেশি দিন হয়তো লাগবে না। দেখতে হয়তো খুবই সুন্দর লাগছে পেছনটা, কিন্তু রাস্তায় কিন্তু ভয়াবহ অবস্থা। আর আমার মতো যারা কুটিপাড়ায় না আসতে পারলে হাগু হয় না, পেটের ভাত হজম হয় না, রাতে ঘুম আসে না, তাকালে দেখা যায় না, চোখ বন্ধ করলে ঘুম পায় না, মানে এরম যাদের অসুখ আছে তাদের কিন্তু অবস্থা খারাপ। এই ভেড়ি পুরো ভেসে যাবে, এই পাশেও ভেসে যাবে। আগের বার জল উঠেছিল, তোমাদের আমি দেখাচ্ছি, এখানে হয়তো চিহ্ন পাবো। এই এই গাছ ফাছগুলো দেখলে হয়তো বুঝতে পারবা। মোটামুটি এই গাছের ওই যে ওই যে ওই পর্যন্ত জল ছিল, মানে এই রাস্তায় আমার হাঁটু জল। তো এবারে জলের অবস্থা এই যে জল, এই যে জল ছুঁই ছুঁই রাস্তায়, মাসখানেক বৃষ্টি হলে মোটামুটি এই রাস্তায় জল পাবো। তো কি করে যাতায়াত করবো কে জানে, আমার তো এই রাস্তায় না গেলে হবেই না, বিশেষ করে আমার বেশি প্রয়োজন এই রাস্তাটা। আর কুটিপাড়া নয় বাদই দিলাম চা খাওয়া, এছাড়াও আমার এই রাস্তায় যাতায়াত না করলে আমি অন্তত বাঁচতে পারবো না। তো কি দশা হবে আমি জানি না, ভবিষ্যৎ অন্ধকার। আর আমার মতো এরকম কত লোক আছে যাদের অন্ধকার। এই জল আর এক মাস বৃষ্টি হলে রাস্তায় উঠে আসবে। তো এইটা ভেবে একটু কষ্টই লাগছে, ঠিক আছে। মানে হচ্ছে আমাদের দাদার দোকান, দোকানটা কি হবে, আগের বার তো দোকানের মধ্যে জল ছিল, এবার দাদা বলেছে যে দোকান খুলতে না পারলে নাকি দাদার অ্যাসিডিটি হয়। তা দাদার যেমন দোকান খুলতে না পারলে অ্যাসিডিটি হয়, আমাদেরও সেরকম কুটিপাড়ায় না আসতে পারলে অ্যাসিডিটি হয়। যারা মাছ ধরে তাদের হেভি মজা লাগে, কারণ প্রচুর মাছ, প্রচুর মাছ এখানে, মানে দিন রাত চব্বিশ ঘন্টা মাছ ধরে তারা, মানে তাদের হয় আনন্দ। আর মরণ দশা হয় আমাদের মতো মানুষের।